জাতীয় পার্টির মাধ্যমে নির্বাচনী রাজনীতিতে ফিরতে যাচ্ছে আওয়ামী লীগ। এমন আলোচনা সমালোচনার মধ্যে রংপুরে দলটির কো চেয়ারম্যান বললেন, মামলাবিহীন ক্লিন ইমেজের আওয়ামী সমর্থনকারী জাপার হয়ে নির্বাচন করলে কোনো আপত্তি নেই। এদিকে জাতীয় পার্টির অফিসে হামলার ঘটনায় গণ অধিকার পরিষদ জড়িত নয় বলে দাবি করেছেন দলটির সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান।
শুক্রবার সন্ধ্যায় রাজধানীর বিজয়নগরে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আবারও হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। হামলার জন্য গণ অধিকার পরিষদকে দায়ী করে দলটি। তবে জাতীয় পার্টির এই অভিযোগ অস্বীকার করেছে গণ অধিকার পরিষদ। শনিবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে দেখতে গিয়ে দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান দাবি করেন, জাতীয় পার্টির অফিসে হামলার ঘটনায় জড়িত নয় গণ অধিকার পরিষদ।
জাতীয় পার্টির কার্যালয়ে যে স্যাবোটাজ হয়েছে, এই ঘটনার সাথে গণ অধিকার পরিষদ জড়িত নয়। এমনকি শাহবাগে আমরা যারা একসাথে সংহতি সমাবেশ করেছি, তাদের কেউ এই ঘটনার সাথে তাদের ন্যূনতম সম্পৃক্ততা নাই।
এদিকে কার্যক্রম স্থগিত থাকায় আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারবে না আওয়ামী লীগ। তবে এবার দলটির ক্লিন ইমেজের নেতাদের পাশে দাঁড়াচ্ছে জাতীয় পার্টি।
জবাব দেওয়ার জন্য রংপুর জেলায়
শনিবার দলটির রংপুর বিভাগীয় প্রতিনিধি সভা শেষে কো চেয়ারম্যান মোস্তাফিজার রহমান মোস্তফা জানান, মামলাবিহীন ক্লিন ইমেজের আওয়ামী সমর্থনকারী জাপার হয়ে নির্বাচন করলে কোনো আপত্তি নেই।
আওয়ামী লীগের সমর্থক, সে কোনো তার বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা নাই। এখন জাতীয় পার্টির প্রার্থীর চাইতে যদি ভালো শক্তিশালী প্রার্থী পাওয়া যায়, সে যদি ক্লিন ইমেজ থাকে, তার বিরুদ্ধে কোনো যদি কোনো সহিংসতার কোনো অন্য কোনো আলামত না থাকে, অবশ্যই পাবেন, দেবো না কেন?
এ সময় দলটির কেন্দ্রীয় কার্যালয়ে অগ্নিসংযোগের ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান এই নেতা। Desk report, News 24।
ভুল সবই ভুল।